हम जो चलने लगे, चलने लगे हैं ये रास्ते।
হ্যালো এভরিওয়ান, অনেক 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 দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে অনেক দিন পর আমরা কোথাও মানে দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে সেই ব্লগটা শেয়ার করি। আজকে হচ্ছে 1 মে, বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজছে ৫:৪৫, 6টা এরকম। তো দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, এত শান্ত পরিবেশ, মানে এত ক্লিয়ার চারদিকটা, এত ভালো লাগছে সকালবেলা বেরিয়ে। এখন আপাতত আমরা যাচ্ছি এয়ারপোর্ট, দিল্লি এয়ারপোর্ট। তো জ্যাম তেমনভাবে ছিল না, অল্প অল্প কিছু কিছু জায়গায় খুবই অল্প জ্যাম ছিল, 2 মিনিট 1 মিনিটের জন্য মতন। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় পৌঁছেই গেছি। দেখো চেকিং হয়ে গেছে, আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকেও পড়েছি। আমাদের ফ্লাইট ছিল 8:30টায়, আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা আগেই পৌঁছে গেছি। এরপর আমাদেরকে এতক্ষণ টাইম ওয়েট করতে হবে। এটা নর্মাল, প্রতিবারই আমরা যখন কোথাও যাই এত আগেই পৌঁছে যাই। যাই হোক, তোমাদেরকে এয়ারপোর্টটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো লোকজন বেশ কম এখন, সকালবেলা এত সকাল। তো আমরা এখন এখানে বসে বসে ওয়েট করেছিলাম কিছুক্ষণ, 1-1.5 ঘন্টা ওয়েট করতে হয়েছিল। তারপর রীতিমতো একটু লেটও করেছিল, 8:45 নাগাদ আমাদের ফ্লাইট টেক অফ করে। তো এই যে আমরা, আমাদের বাহন রেডি, আমরা উড়ে যাওয়ার জন্য এখন প্রস্তুত হয়ে গেছি প্রায়। আর আমাদের বাহনও এবার নিজের কি বলবো ওড়ার জন্য প্রস্তুত এবং উঠতে শুরুও করে দিয়েছে। এই যে প্রতিবার ফ্লাইটের জানলা থেকে বসে বসে ভিডিও করা, এটা তো পার্মানেন্ট, সবাই করে নিশ্চয়ই, আমি তো করি। আর দেখো আমরা আমাদের গন্তব্যের কত কাছে কাছে পৌঁছে গেছি। নিচে দেখতে পাচ্ছ বরফে ঢাকা পাহাড়, মানে কি কি দারুণ দৃশ্য। আমি প্রথমবার দেখছি, তো আমার তো বিরাটই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আর সবাই ভিডিও করতেই ব্যস্ত ছিল। আর কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এটা হলো লে এয়ারপোর্ট, আমরা যাচ্ছি leh ladakh ঘুরতে এসেছি। আর যেহেতু লে এয়ারপোর্টটা ডিফেন্স এয়ারপোর্ট ছিল, তাই ভিডিও করা স্ট্রিক্টলি বারণ ছিল, কোনো ভিডিও ফটো নেওয়া যাবে না, তাই কিছু নেওয়াও হয়নি। বাইরে থেকে অল্প একটু ভিডিও করে আমরা চলে এলাম। আমরা এখন পৌঁছে গেছি আমাদের হোটেলে, যেখানে আমরা থাকবো এই কদিন, কদিন নয়, কদিনের মধ্যে দুদিন হয়তো আমরা এখানে থাকবো।
রুমটা ভালোই ছিল, যেমন হয়, খুবই সুন্দর, খোলামেলা, সমস্ত যা যা প্রয়োজনীয় দেয়া ছিল। একটা সুন্দর বারান্দা ছিল যেখান থেকে বাইরের ভিউটা এত ভালোভাবে দেখা যাচ্ছিল, পাহাড়, বরফে ঢাকা পাহাড়, পাশে একটা বাচ্চাদের স্কুল ছিল, হায়ার সেকেন্ডারি স্কুল। সব মিলিয়ে বেশ ভালো। আমরা অনেক সকালে বেরিয়েছিলাম, মানে অনেকই সকাল, কিছু গোছানো বাকি ছিল, মানে ফাইনাল গোছাতে আমাদের খাওয়া ঠিকভাবে হয়নি, সকালবেলা খাওয়া হয়নি। আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1টা বেজে গেছিলো, এত খিদে পেয়েছিলো, তাই এসে প্রথমেই খাবার অর্ডার দিয়ে দিই। তো প্রচণ্ড যা হোক করে ফ্রেশ হয়ে শুধু এবার খেতে যাওয়ার জন্য আমরা ওয়েট করছিলাম, আর রুমটা ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আমাদের খাবার রেডি হয়ে গেছে, ফোন আসলো নিচে থেকে, তো আমরা এখন চলে এলাম ডাইনিংয়ে। এত সুন্দরভাবে ডাইনিংটা সাজানো, সবচেয়ে সুন্দর হচ্ছে ওপরে যে সিলিংয়ে কাজ করা ছিল, এত সুন্দর। তারপর আমাদের খাবার চলে এলো, চিকেন আর প্লেন রাইস। খেয়ে দিয়ে আমাদের বেরোনোর টাইম ছিল বিকেল 4টে। এটা আমাদের গ্রুপ ট্যুর ছিল, তো আমরা দুজন বাদেও আরও চারজন ছিল, প্রত্যেকেই অচেনা আমাদের থেকে, মানে অচেনা, আমরা কাউকেই চিনি না, কিন্তু এত ভালো সবাই, মানে বন্ধুর মতন হয়ে গেছিলো, আর কিছু মানে অচেনা বলে মনেই হচ্ছিলো না। যাই হোক, আজকে আমাদের 3টে জায়গায় ঘোরাচ্ছিল। একটা হচ্ছে লে প্যালেস, শান্তিস্তূপা আর লে মার্কেট। তো প্রথমেই চলে এসেছিলাম লে প্যালেস। প্রচণ্ড সুন্দর ভিউটা, বাইরের ভিউটা শুধু দেখো, এত সুন্দর, এত হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, সবাই ফটো ভিডিও করতেই ব্যস্ত। আমিও অনেক ছবি তুলেছি, আর কিছু কিছু ছোটো ছোটো ভিডিও নিয়ে রেখেছি যাতে তোমাদের সঙ্গেও যে পরিবেশটা, ভিউটা শেয়ার করতে পারি। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রায় 3 ডিগ্রি 4 ডিগ্রি টেম্পারেচার ছিল। এত আমাদের সোয়েটার জ্যাকেটের চেহারা দেখেই বুঝতে পারবে কি প্রচণ্ড ঠান্ডা ছিল। আর হাওয়াও দেখে বুঝতে পারছো চুলের অবস্থা, এত হাওয়া ছিল। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম সেকেন্ড গন্তব্যর দিকে, সেটা হচ্ছে শান্তিস্তূপা। আর এটা অনেক, যেখানে গাড়িটা দাঁড়িয়েছিল তার থেকে বেশ অনেকটা হাইটে ছিল, আমাদেরকে অনেকটা উপরে চড়তে হয়েছিল। এখানে একটা ইনসিডেন্ট হয়েছিল যে আমরা যে ব্যাগটা কাঁধে করে নিয়ে গেছিলাম, কিছু জিনিসপত্র ছিল তো ইম্পর্টেন্ট, সেটা ওখানে ফেলে রেখে দিয়ে চলে এসেছিলাম। আমরা নেমে আসার পর আমাদেরকে আবার সেখানে গিয়ে ব্যাগটাকে নিয়ে আসতে হয়। যাই হোক, পেয়ে গেছিলাম ব্যাগটা, এটাই ভালো। সমস্ত ইম্পর্টেন্ট জিনিসপত্র, তারপর আধার কার্ড সব ব্যাগের মধ্যে ছিল, পার্স টার্স। আর এখান থেকেও ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে প্রচুর ভিডিও ফটো নেওয়া হয়। তারপর লাস্টে গেছিলাম লে মার্কেট। এখান থেকে আমাদের তেমন কিছু শপিং করিনি, অল্প ঘুরে চা খেয়েছিলাম। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। Tata, bye.